রব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইব্রাহিম সন্তান চেয়েছেন আল্লাহর কাছে, কোন মানুষের কাছে চান নাই, কোন মাজারে চান নাই, কোন নবীর কাছে চান নাই, বরং চেয়েছে কার কাছে? জোরে বলেন, বরং চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। অতএব আমরাও মাজারে চাইবো না, কবরে চাইবো না, কোন মানুষের কাছে চাইবো না, একমাত্র চাইবো কার কাছে? চিল্লায় কন, একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতাকে সন্তান দিয়েছেন বার্ধক্যে, বার্ধক্যেও আল্লাহ তাআলা সন্তান দিতে পারেন। আল্লাহ তাআলা বাবা ছাড়াও সন্তান দেন, আল্লাহ রব্বুল আলামিন মা ছাড়াও সন্তান দিতে পারেন। আল্লাহ তাআলা বাবা মা ছাড়া হযরত আদমকে বানাইছেন। সেরকম ঠিক কিনা ঠিক? কে বানাইছেন? কে বানাইছেন? আল্লাহ বানিয়েছেন। অতএব সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর, মানুষের কাছে চাইতে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্যে যখন বাবা হলেন, পিতা হলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলতেছেন, কোরআনে কারীম খুলে দেখেন, সূরার নাম হলো সূরা ইব্রাহিম, 39 নম্বর আয়াত, 13 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠায় সূরা ইব্রাহিম বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ রাব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। জোরে কোন আল্লাহু আকবার। যেই কথা বুঝাইতে চাইলাম, সন্তান যখন হবে সবার আগে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর। কারণ সন্তান দেন আল্লাহ, আর কেউ দেয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানায় দিলেন, যদি কেউ ওই কথা বলে যে হুজুর সন্তান আল্লাহ দেন এমন কথা আছে নাকি, বাবার কাছে গেলে পাবো না এমন কথা আছে নাকি, মায়ের কাছে গেলে পাবো না এমন কথা আছে নাকি? হ্যাঁ, কোরআনে কারিমের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরাতুশ শূরা, 49 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহু আকবার। কে দেন সন্তান? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শূরাতে 49 নম্বর আয়াতে বলেন, আসমান এবং জমিনের আধিপত্য একমাত্র কার? আল্লাহ ডেকে বলেন, যারে চাই আমি ছেলে সন্তান দেই, যারে চাই আমি মেয়ে সন্তান দেই, আবার যারে চাই ছেলে মেয়ে উভয়টা দেই, আবার যারে চাই ছেলে মেয়ে একটাও দেই না, বন্দা বানায় রেখে দেই। ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আল্লাহ যারে চান তারে সন্তান দেওয়ার ক্ষমতাও আল্লাহর জমিনে আর কারো নাই। অতএব মাজারে খবর এগুলো চাওয়া জায়েজ আছে? কখনো জায়েজ নেই। খবরদার এগুলো করেন না, নিজের ইমানটা নষ্ট করেন না। আল্লাহর কাছে সন্তান চাইবেন, এগুলাতে যায় না। এক মাহফিলে এক ছেলে এসে কাঁদতেছে, যুবক, বিয়ে করেছে 5 বছর না যেন 10 বছর বলল, এরকম হবে, আল্লাহ আমি যদি ভুল না করি। তো জিজ্ঞেস করলাম কি হয়েছে?
বলতেছে, হুজুর বিয়ে করেছি এতগুলা বছর হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না। আমার বাবা মা বলে তুই বউটারে তালাক দিয়ে দে, তালাক দিয়ে দে। অপরাধ কি? বাচ্চা হচ্ছে না। আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনে। বলতেছে, হুজুর সে তো আমার সাথে কোনো অন্যায় করে না, ভালো পর্দা করে, দিন মেনে চলে, স্বামীরও খেদমত করে, বাবা মারও খেদমত করে, কি করে আমি তারে ছাড়ি? এটা কত বড় অবিচার। বললাম আপনি তাহাজ্জুদের আমল আরম্ভ করেন। তাহাজ্জুদ স্টার্ট করলেন। নির্দিষ্ট একটা সময় পর জানতে পারলাম তার ওয়াইফ প্রেগনেন্ট। আলহামদুলিল্লাহ, এখন সে দুইটা বাচ্চার বাবা, দুইটা বাচ্চার বাবা। আমি এই কথা বলার উদ্দেশ্য হলোই, তাহাজ্জুদ থেকে চেয়ে নেন, তাহাজ্জুদ আদায় করেন, স্বামী স্ত্রী উভয় মিলে তাহাজ্জুদ আদায় করেন। তাহাজ্জুদের পরে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ নেককার সন্তান দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। পারলে এটাও পড়েন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। পারবেন না তো, কোরআন পারেন না তো, ওই যে ওইখানে দরবারে গেলে সহজে পারা যায় না, শর্টকাট। তাও কোরআন শিখবেন, তাও ইসলামিক নলেজ রাখবেন। আল্লাহ হেদায়েত দান। বাবা মা হয়েছেন, মা বাবা হওয়ার পর সন্তানের জন্য বাবা মার উপর সর্বপ্রথম দায়িত্ব হলো শুকরিয়া আদায় করার পর ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। এখন এটা দেওয়া বন্ধ হয়ে গেছে, আজান দেয় না, একামত দেয় না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, শুআবুল ঈমানের হাদিস 8619 নম্বর হাদিসে নবীজি বলেন, মান উলিদা লাহু মাউলুদুন ফাআদানা ফি উযুনিহিল ইউমনা ওয়া আকামা ফি উযুনিহিল ইউসরা। যার একটা নবজাতক সন্তান পৃথিবীতে আসলো, সে যেন তার সন্তানের ডান কানে আজান দেয়, বাম কানে ইকামত দেয়। এই সুন্নাহগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে আজকালকে নাস্তিক পাওয়া যায়, কোরআন বিরোধী সুন্নাহ বিরোধী মানুষ পাওয়া যায়, আপনার আমার সমাজে পাওয়া যায়, আপনার আমার ঘরে পাওয়া যায়, আপনার আমার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়। কয়েকদিন পরে দেখা যায় হিজাবের বিরুদ্ধে অবস্থান, মেয়েটা হিজাব পরে আসার কারণে ক্লাসরুম থেকে বের করে দেয়, স্কুল থেকে বের করে দেয়, রাস্তাঘাটে অপমান হতে হয়। এটা কোন মুসলমানের মাধ্যমে হতে পারে না। আল্লাহর ফরজ বিধানের বিরুদ্ধাচরণ যারা করে এরা আর যাই হোক কোন মুসলমান নয়। এটা মাথায় রেখে কোন হিসাবে এটা করে? অধিকাংশ ছেলে মেয়েরা এটা জানেই না যে সুন্নাহ, ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। এখন তো অধিকাংশ বাচ্চা কাচ্চারা সিজারিয়ান হসপিটালের জন্য। আর এই যুবকরা যুবতীরা কোরআন হাদিসের শিক্ষা থেকে এত দূরে চলে গেছে, তারাও জানে না কোনটা সুন্নাহ কোনটা কি। আল্লাহ হেদায়েত দান করুন। আরেকটা সুন্নাহ হলো সপ্তম দিন আকিকা করা। বলেন কি করা? কি? এখন আকিকার মাসনুন এই সুন্নাহ বাদ, আকিকা করে না। কি করে? সুন্নাতে খাতনা, এটা প্রোগ্রাম করে, এটাতে টাকা পয়সা আসে, বান্ডিল টান্ডিল পাওয়া যায়। আল্লাহ হেদায়েত দান করুন। আকিকা বাদ দিয়ে দিচ্ছে। সপ্তম দিন সন্তানের একটা সুন্দর নাম রাখেন। কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে সন্তানের সুন্দর একটা নামও খুঁজে পায় না। আমাদের কাছে প্রায় সময় বাচ্চাকে নিয়ে আসে ঝাড়ফুঁক করে দেওয়ার জন্য। তো কিছুদিন আগে একটা বাচ্চাকে আনা হয়েছে, মেয়ে বাচ্চা। আমার একটা অভ্যাস, সবসময় জিজ্ঞেস করি নাম কি। জিজ্ঞাসা করার পর বুঝি এই জিজ্ঞেস করাটাই অপরাধ ছিল। মানে এমন নাম শুনি যে মনে হয় যে এখন এটা অপরাধ করছে, আল্লাহ তুমি মাফ করো। তো একটা মেয়ে বাচ্চাকে নিয়ে এসেছে ঝাড়ফুঁক করার জন্য, ফু দিয়ে দিলাম, জিজ্ঞেস করলাম নাম কি? কয় হিয়া। নাম কি? হিয়া। আবার জিজ্ঞেস করলাম নাম, নাম, কয় হিয়া। আমি খুঁজে পাচ্ছি না হিয়া আবার নাম হয় কেন, উনি আবার আরব টারব থেকে আগত কিনা বুঝেন নাই। আবার জিজ্ঞেস করলাম নামটা কি? কয় হিয়া। হিয়া মানে কি বুঝেন? সে, আরবি শব্দ, ইঙ্গিত সূচক শব্দ। একজন মহিলাকে হিয়া বলে সে বুঝায়। সে শব্দ এর আরবি হলো হিয়া, একজন নারীর জন্য ব্যবহার হলে, আর পুরুষের জন্য হলে হুয়া। অদ্ভুতভাবে জিজ্ঞেস করলাম, আচ্ছা নামটা কোন হুজুর রাখছে? কয় আমি আর আমার বউই রাখছি। মানে উনি এক হুজুর, বউ আর এক হুজুর। চিন্তা করছেন। জিজ্ঞেস করলাম অর্থ জানেন? কয় না। বললাম তাইলে কোন হিসাবে রাখলেন? আনকমন। কি আনকমন দেখে রাখছে? আল্লাহ জানে কোন দিন আনকমন দেখে আবার গরু ছাগল নিয়ে রাখা শুরু করে, যে কোনো মানুষের নাম তো গরু ছাগল নেই, এটা রেখা দিলাম আনকমন। কি আজীব এক যুক্তি। আমার ভাইয়েরা বন্ধুরা, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো দুইটা, একটা হলো আব্দুল্লাহ আর আরেকটা হলো আব্দুর রহমান। এই দুইটা নাম কার কাছে প্রিয়? জোরে বলেন, কার কাছে প্রিয়? আল্লাহর কাছে প্রিয়। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে 5709 নম্বর হাদিস, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুইটা নাম, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। শুধু এমন না, নাম রাখবেন কি করে, আল্লাহর পছন্দনীয় দুইটা নাম আগে রাখেন। তারপরেও যদি এই নাম দুইটা না রাখেন, নবীদের নাম রাখেন। নবীদের নামও যদি না রাখতে পারেন, সাহাবীদের নাম রাখেন। সাহাবীদের নামটাও যদি না রাখতে পারেন, ভালো অর্থবোধক নাম রাখেন। এমন আজে বাজে নাম রাইখা সন্তানটাকে সারা জীবনের জন্য অভিশপ্ত কইরেন না। এখন তো নাম রাখে বল্টু, বল্টু। হ্যাঁ, বাস্তব কথা বলতেছি, এটা একটা রূপক অর্থে আমি ব্যবহার করেছি। কি কারণে এই নাম রাখছে? এটা ইসলামের বিবেচনায় রেখেছেন? এটা তো ঠিক হয়নি। সমস্যা কি? কোরআন হাদিস না জানা। আজকে থেকে যারা শুনেছেন, খবরদার, নামের ব্যাপারে যত্নবান হবেন। বাচ্চার একটা উল্টাপাল্টা নাম রাখা, এটা তার উপর সবচেয়ে বড় জুলুম, বাবা মা কর্তৃক জুলুম। কেমন বাবা মা হয়েছেন আপনি আর আমি? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলি আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমি একটা ঘটনা শুনাই, মুসলিম শরীফের হাদিস 5727 নম্বর হাদিস। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়্যারা ইসমা আসিয়া ওয়া ক্বালা আনতি জামিলা। এক মহিলা এসেছেন, নবীজি তার নাম জিজ্ঞেস করলেন, বলে আসিয়া। আসিয়া নামের উল্টাপাল্টা অর্থ আছে। রহমাতুল্লিল আলামিন নবী সঙ্গে সঙ্গে বললেন, আজকে থেকে তুমি জামিলা। নাম পাল্টায় দিছে। নামের এত প্রভাব ব্যক্তির উপর পড়ে এবং এরা এত গুরুত্ব শরীয়তের মধ্যে। দুইটা কারণে আপনার আমার সন্তানরা দিন বহির্ভূত হয়ে যাচ্ছে, শরিয়া ছেড়ে চলে যাচ্ছে, ইসলাম ছেড়ে চলে যাচ্ছে। তার মাঝে একটা হলো, ভালো করে বুঝেন, একটা হলো সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে সর্বপ্রথম আল্লাহর বড়ত্বের আওয়াজ পৌঁছানো হয় না। দ্বিতীয়টা হলো সন্তানকে দিন শিক্ষা দেওয়া হয় না, ইসলাম শিক্ষা দেওয়া হয় না, কোরআন কারীমের শিক্ষা দেওয়া হয় না। অথচ আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনার আমার আল্লাহ বলেন কোরআনে কারিমে সূরা তাহরিমে 6 নম্বর আয়াতে, 28 নম্বর পারাতে, 19 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ ডেকে বলেন, নিজের সন্তান সন্ততি পরিবার পরিজন নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর আমাদের পরিবার, আমাদের সমাজ এমন হয়ে গেছে, সবার আগে সন্তানকে জাহান্নামী বানায়া দেয়। এই জন্য অনেক ভাইদেরকে দেখবেন বোনের সম্পদ আত্মসাৎ করে নিজের সন্তানের নামে লিখায়া দেয়। আবার অনেক ভাইদেরকে দেখবেন বড় ভাই প্রবাসে থাকে, টাকা পয়সা পাঠিয়েছে, ছোট ভাই সব মেরে দিয়ে নিজের ছেলে মেয়ের নামে লেখায়া দেয়। দুনিয়াতেই জাহান্নামে পাঠায় দিতেছে। কত বড় হতভাগা একটু চিন্তা করে দেখেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। সম্পদ এবং সন্তান যেন আপনাকে আমাকে ধ্বংসের দিকে ঠেলে না দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সূরা মুনাফিকুন 9 নম্বর আয়াত। খবরদার, সন্তান এবং সম্পদ যেন তোমাকে ধ্বংসের দিকে ঠেলে না দেয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা তো দুনিয়ায় এত প্রভাবিত হয়ে গেছি, সন্তানটাকে দুনিয়ার লাইনে দুনিয়া কামাইয়ের জন্য দিয়া দেই, আখিরাত কামাই করতে চাই না, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই না, আল্লাহকে খুশি করতে চাই না, আল্লাহ রসুলের পথে চলতে চাই না, রসুলের রেখে যাওয়া দ্বীনের পথে চলতে চাই না। এটা মুসলমানের কাজ না, এটা মুমিনের কাজ না। এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যেও বলেন, কোরআনে কারীম খুলে দেখুন, সূরার নাম হলো সূরা তাগাবুন, 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। সন্তান এবং সম্পদ হলো পরীক্ষা, এই পরীক্ষায় অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে উত্তীর্ণ হওয়া লাগবে। সূরা আনকাবুতে 2 নম্বর আয়াতে এই জন্য আল্লাহ বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মুমিন বলে দাবি করে পার পাওয়া যাবে না, বরং অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। পরীক্ষায় উত্তীর্ণ হলে পরে জান্নাত, নয়তো বা জাহান্নাম। খালি মুমিন কইলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন, মুমিন বললেই আল্লাহ তাআলা পার করে দিবেন, এটা মাথায় রেখে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। সন্তানকে দিন শেখান, দিন ইসলাম আপনার আমার সন্তানকে আকাশচুম্বী মর্যাদাবান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনটা শিখায়, দিনদার বানায়। আল্লাহ তাআলা এই কথাই বলেছেন।
কিন্তু আমার ভাইরা, দিনের এই ভালোবাসা, দিনের এই মহব্বত আপনার আমার মাঝে কেন নাই? কে কেড়ে নিল একটু চিন্তা করে দেখেন। কোথায় আছি আপনি আর আমি? দিন দিন ইসলাম থেকে দূরে সরিয়ে যাচ্ছি, নিজেরা সরে যাচ্ছি, সন্তানকে সরিয়ে দিচ্ছি, পরিবারকে সরিয়ে দিচ্ছি, পরিজনকে সরিয়ে দিচ্ছি, এলাকাবাসী, সমাজ, সবকিছুকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিতেছি। কে আপনাকে আমাকে এটা বাধ্য করলো? কোন কারণে আপনি আর আমি এটা করলাম? আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ছেলে সন্তানকে হাফেজ কোরআন আলেম দিন বানান। এই ছেলেটা, এই মেয়েটা তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না। কি ভাই, ঠিক বললাম না ঠিক বললাম? বৃদ্ধাশ্রমে দিবে না। দেখেন, কিছুদিন আগে আপনারা দেখেছেন কিনা জানি না, এক বাবা মারা গেছে, পেনশনের টাকা ভাগাভাগি নিয়ে বাবার লাশ আটকায় রাখছে, দাফন করতে দেয়নি। সোশ্যাল মিডিয়াতে এগুলো ভাইরাল বিষয়। তার কিছুদিন আগে দেখতে পারলাম বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিছে ছেলেরা, অথচ বাবার নামে ঢাকা শহরে বাড়ি আছে। বাবা বৃদ্ধাশ্রমে মারা গেছে, একটা সন্তানও তার জানাজায় যায় না, একটা সন্তান তার জানাজায় যায় না। কি করবেন এমন সন্তান দিয়া? নাস্তিক মুরতাদ হওয়ার পিছনে সবচেয়ে বড় দায়িত্বহীনতা হলো মা বাবা। কারণ কোরআন হাদিসের শিক্ষা তারা দেয় না, ইসলামের শিক্ষা তারা দেয় না। আবার বাবা মা বৃদ্ধাশ্রমে যাওয়ার পিছনেও কারণ হলো মা বাবা, তারা তাকে শিক্ষা দেয়নি। একজন আলেমের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেখাতে পারবেন? সারা পৃথিবী তালাশ করেন, চ্যালেঞ্জ করেন, সারা পৃথিবী তালাশ করেন, একজন আলেমের মা বাবাকে দেখাতে পারবেন না। কেন? তারা বাবা মার সেবা করে আল্লাহর জান্নাত তালাশ করে। যুবক ভাইরা আমার, কি আর বলবো, কয়েকদিন আগে এক বাবার একটা বিচার শুনলাম। বাবা অসুস্থ মানুষ, ঔষধ মেডিসিন শেষ হয়ে গেছে। ছেলেকে বলেছেন, বাবা বক্সটা এনে ওষুধের, যে ওষুধগুলো একটু তুমি এনে দিও। উড়ায় ফেলে দিচ্ছে, উড়িয়ে ফেলে দিয়েছে। আলেমদের টাকা না থাকতে পারে, বাবাকে এরকম অপমান করার একটা দৃষ্টান্ত দেখাইতে পারবেন, একটা দৃষ্টান্ত দেখাইতে পারবেন। অথচ ওদের অনেক টাকা পয়সা আছে। এক মা কেঁদে কেঁদে বলতেছেন সন্তানের কথা, কোথায় আছে আপনি আর আমি একটু চিন্তা করে দেখেন। ছেলে বউ অসুস্থ, তার ছেলেটার মাও অসুস্থ, ডাক্তার দুজনকেই ফল ফ্রুট খেতে বলছে, ফল খেতে বলছে। ছেলেটা তার ওয়াইফের জন্য ফল বাজার থেকে কিনে জামার আড়ালে করে লুকিয়ে নিয়ে খাটের নিচে রেখে দেয়, আর মা এই দৃশ্য দেখে আড়ালে কাঁদতে থাকে। বাস্তব কথা বলতেছে।
এই ইনসাফকে তোমাকে শিক্ষা দিল? এটা তো মুসলমানের ইনসাফ হতে পারে না। মুমিনকে তো আল্লাহ তাআলা এই শিক্ষা দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বরং সূরা বাকারায়, সূরা নিসায়, সূরা আনকাবুতে, সূরা লুকমানে, সূরা আহকাফে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলে বারবার আল্লাহর হকের পর বাবা মার হকের কথা তুলে বলছেন, খবরদার মা বাবার সাথে বেয়াদবি করো না। রাসূল হাদিসে তো বলেছেন, মা বাবার মর্যাদার কথা বলেছেন, অসংখ্য হাদিসে বলেছেন। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। খবরদার এমনটা কইরো না ভাই, মা বাবার সাথে এমন বেয়াদবি করো না, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। তিরমিজির হাদিসে আসছে, বুখারীর হাদিসে আসছে, মুসলিমের হাদিসে আসছে। এটা আরেকদিন আরেক বিষয় নিয়ে কথা বলবো, আজকে প্রসঙ্গত আসছে। এই কথাগুলো এই জন্য বললাম, যেই বাবা মা তার সন্তানকে দিন শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে, সুন্নাহ শিক্ষা দিবে, ওই সন্তান কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে? করবে? করবে না, কখনো বেয়াদবি করবে না। আদব কায়দা শিক্ষা দিন, মাদ্রাসায় পড়ান, দিনদারি শিক্ষা দিন, কাজে আসবে।